নষ্ট করে, এদেশের মুসলমানিত্বকে নষ্ট করে, একাত্মবাদ তৌহিদি চেতনাকে দাফন করে হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার এক চক্রান্ত যুগ যুগ ধরে এদেশে ইসলামের দুশ্মনেরা করে ফেলেছে। সঙ্গত কারণে যেখানে একটি নাস্তিক যদি মাথাচাড়া দিত, তাকে এদেশের মহিলারা ঝাড়ু দেখায় দেশ ছাড়াইত। আর সেই দেশে রাজধানীর বুকে শাহবাগে নাস্তিকরা জমায়েত হয়ে মেলা জমায়েছে, সেই দেশে সংসদে নাস্তিকরা ঐক্যবদ্ধ আওয়াজে ইসলামের বিপক্ষে কথা বলার সাহস পেয়েছে। সেই দেশে, মুসলমানের দেশে, 17 কোটি মুসলমানের দেশে কাদিয়ানির পক্ষে মুখ খোলার মতো সাহস শক্তি এদেশের রাষ্ট্র পরিচালনার মসনদে বসে করার মতো হিম্মত তারা করেছে। এতটাই নোংরা সমাজ এখন হয়েছে, ইসলাম ও মুসলমানিত্ব থেকে মুসলমানরা এতটাই দূরে চলে গেছে যে নাস্তিকদের চাষাবাদ, কাদিয়ানীদের চাষাবাদ আর ভ্রান্ত মতবাদের চাষাবাদ করে কালেমা মুখে নিয়ে জন্মগ্রহণ করা আমার সন্তান, আমার কন্যা, আমার ছেলে, আমার প্রজন্মের মুসলমানদেরকে ইমান শূন্য করার চক্রান্ত বাস্তবায়ন করে ফেলেছে। ওলামায়ে কেরামের কি অপরাধ ছিল? ওলামায়ে কেরাম তো কোনো স্টেশনে চান্দাবাজিও করে নাই, ওলামায়ে কেরাম টেন্ডার নিয়ে মারামারি গোলাগুলিও করে নাই, ওলামায়ে কেরাম এদেশের কোনো ঘুষ খাওয়ার চেয়ারে যায় জাতাজাতি করেও বসে নাই। ওলামায়ে কেরাম এদেশের রাষ্ট্র সম্পদ চুরি করে বিদেশে পাঠিয়ে দেশকে খালি ঝুলি বানাইবার মতো চেয়ারের জায়গাগুলিতে ওলামায়ে কেরাম যাওয়ার কোন চেষ্টা কখনোই করে নাই। হ্যাঁ, ওলামায়ে কেরাম এটা চেষ্টা করেছে তাদের ভ্রান্ত নীতিমালা যেন মুসলমানের মাটিতে বাস্তবায়িত না হয়, তাদের কুচক্রান্তে যেন মুসলমানের ঈমান নষ্ট না হয়। ওলামায়ে কেরাম রাস্তায় কথা বলেছে, রাজপথে রক্ত দিয়েছে, মাহফিলে কথা বলেছে, গ্রামে শহরে বন্দরে প্রতিটি মসজিদের মিম্বরে বসে তারা জবান খোলার অপরাধেই তাদেরকে মামলা দিয়ে দুর্বল করে জেলখানায় নিয়ে তাদেরকে আটকে রেখে হত্যা করার চক্রান্ত করেছে জালিম শাহীরা, হত্যা করার চক্রান্ত করেছে। তাদের কাছে এদেশের আলেমদের কোনো ন্যূনতম মূল্যায়ন নাই, কারণ ইলম কি জিনিস এটা তারা বুঝে নাই। তারা মানুষের মর্যাদায় আসলে।